আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি ইমোতে হুটহাট করে চলে আসা অ্যাড নিয়ে বিরক্ত? বিরক্ত হওয়াটাই স্বাভাবিক, কেননা ইমো এমন একটা জিনিস যেখানে কাউকে কল দিলেও অ্যাড আসে, কারোর সাথে কথা বললেও অ্যাড আসে, এমনকি ইমোতে ঢুকলেও অ্যাড আসে। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন দুইটা সেটিংস দেখাবো যে সেটিংসগুলো আপনারা অফ করে দিলে আপনাদের ইমো থেকে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে কাজটি কীভাবে করবেন চলুন সেটি দেখানো যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা আপনাদের ইমো থেকে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ইমোর মূল অ্যাপ্লিকেশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। সেটার উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে কী করবেন, এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে প্রোফাইল অ্যান্ড প্রাইভেসি নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভয়েস ক্লাব রুম নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা যদি আপনাদের অন থাকে আপনারা জাস্ট এটা অফ করে দিবেন। এটা অফ করা হয়ে গেলে আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর এখানে সেটিংস নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফাংশন নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে যে ভয়েস ক্লাব নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এটা যদি আপনাদের অন থাকে আপনারা জাস্ট এটা অফ করে দিবেন। এই দুইটা সেটিং যদি আপনারা অফ করেন তাহলে আপনাদের ইমো থেকে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।